আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হায়াতের মালিক কে? মউতের মালিক কে? সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কি কাহারো কাছে মাথা নত করা যাবে? নামাজ ছাড়া কি ওলি আল্লাহ হওয়া যাবে? নামাজের দরকার আছে না নাই? ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার দয়াল নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়েও অনেকে দুজখে যাবে হুব্বে রাসূল না থাকার কারণে, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে সররাবাদবাসীকে আমি ধন্যবাদ জানাই, যারা দিনের বেলায় এত সুন্দর আয়োজনটি করেছেন, এবং এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যারা এত সুন্দর একটি মাহফিল বেলাব থানায় উপহার দিয়েছেন। এই বেলাবর মাটি সুন্নি জামাতের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই মিলেমিশে এই বেলাব থানাকে একটি আদর্শ থানা বানাতে, কথা বলেন ঠিক কিনা? আপনার সাথে আমার যদি কোনো আকীদার প্রবলেম হয়, দয়া করে একসাথে আমরা বসি, হয়তো আপনি আমাকে বুঝায় আপনার দলে নেন, নাইলে আপনি বুঝে আমাদের দলে আসেন। যদি আমরা এক টেবিলে বসতে পারি, এখন আপনারা যে দূরত্ব দেখতেছেন, যদি কেউ কাউকে সরাসরি দেখা করে সালাম দেয়, এই দূরত্ব থাকে না। কেউ যদি কারোর সাথে সাক্ষাৎ হওয়ার পরে কোলাকুলি করে, সেখানে আর দূরত্ব থাকে না। আমাদের দূরত্ব বেড়ে গেছে একমাত্র আমরা অনুপস্থিতির কারণে। আমরা যদি পাশাপাশি যদি একজন আরেকজনের সঙ্গে যদি বসতে পারি, একটা চা চক্কর করতে পারি, কিংবা ভৈরবের জান্নাত হোটেলে বসে যদি, রেস্টুরেন্টে বসে যদি আমরা একটু খাইতে পারি, তাইলে আমার মনে হয় আমাদের দূরত্ব অবসান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের দূরত্বের সময় না, এখন সকল ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য আমরা এক হতে চাই। আমাদের চট্টগ্রামের মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, তার নাম কি রে? মহিবুল্লাহ বাবুনগরী সাহেব যিনি বলেছিলেন যে সুন্নি এবং অন্যান্যরা বেশি দূরত্ব না, একসঙ্গে বসলেই সমাধান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে সমস্ত দলিলের ব্যাপারগুলো আছে, আমরা একসাথে বসে ইনশাল্লাহ সমাধান করে এই বেলাবকে একটি আদর্শ বেলাব থানা হিসেবে আমরা গঠন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? মাইনাস নয়, ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা আওয়াজ করে বলুন, আমাদের আসল ঘরের নাম কি?
আমাদের মাঝ থেকে অনেকে বিগত দিনে এই সররাবাদের অনেকে কবরে চলে গেছেন। যারা কবরে চলে গিয়েছেন, তারা কি আর ফিরে এসেছেন? কথা কন, ঠিক না বেঠিক? তারা কি আর ফিরে এসেছেন? তারা কিন্তু ফিরে আসে নাই। এই জন্য আমরাও চলে গেলে আর ফিরে আসবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন পাঠিয়েছেন? আল্লাহ বলছেন, "খলাকতু বিয়াদাইয়া", আমি আমার বান্দার চেহারাটাকে আমার নিজের হাত দিয়া বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। ফি আইয়ি সুরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আমার বান্দাদেরকে আমি যেভাবে চেয়েছি ঠিক এভাবেই বানিয়েছি। এই জন্য কেউ যদি কালো হয় তাকে নিন্দা করা যাবে না, কেউ যদি খাটো হয় তাকে নিন্দা করা যাবে না, কেউ যদি গরিব হয় তাকে নিন্দা করা যাবে না, কেউ যদি দাঁত উঁচা হয় তাকে নিন্দা করা যাবে না। কারণ একটাই, কারণ আমাদের সকলকে বানিয়েছেন চয়েস করে একজন। জবান খুলে বলেন, তিনি কে? আমার ভাইয়েরা, ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না, একদিন আমাদেরকে চলে যেতে হবে। যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? মা বোনদেরকে পর্দার দরকার আছে না নাই? এই জন্য আমরা সেজদা করবো একজনকে। জবান খুলে বলেন, তিনি কে? আরো বড় করে বলি, তিনি কে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। ও যুবকের দল, কবরের মধ্যে যখন আপনি যাবেন, আপনার ডান পাশ দিয়ে একটা নূরের বাতি আপনাকে আলো দিবে। আপনি জিজ্ঞেস করবেন, ও আলো, কবর চতুর্দিক দিয়ে বন্ধ, তুমি আমার কবরে কিসের আলো দিতে এসেছো? ওই কবর নূরের আলো ডাক দিয়ে বলবে, আমারে চিনো না, আমি দুনিয়ার কোনো কৃত্রিম আলো নয়, আমি চাঁদের আলো নয়, আমি সূর্যের আলো নয়। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যে দুনিয়াতে নেক আমলগুলা করেছো, এই নেক আমলগুলোকে আমার আল্লাহ আলো বানাইয়া তোমার কবরে পাঠাইয়া দিয়েছে। এরপর আরেকটা বাতি জ্বলবে, জিজ্ঞাসা করা হবে, তুমি কে গো? আমার কবরের ভিতরে তুমি আলো দিতেছ। সে ডাক দিয়ে বলবে, আমি দুনিয়ার কোনো চাঁদের আলো নয়, তুমি এই দুনিয়ার জমিনে আল্লাহর কালাম যে তেলাওয়াত করেছো, আমাকে আল্লাহ এই তেলাওয়াত গুলোকে আলো বানাইয়া তোমার কবরের অন্ধকার দূর করার জন্য পাঠাইয়া দিয়েছে।
এই জন্য আমরা সবাই কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এ ভাইয়ের আমার, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। যেই হৃদয়ে কোরআন নাই সেই হৃদয়টা অন্ধকার, যেই ঘরের মধ্যে কোরআন নাই সেই ঘরটা হলো অন্ধকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এক পৃথিবীর মানুষ, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই। জবানটা ছেড়ে বলেন, কোরআন হেফাজতের মালিক কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি এই কোরআনকে নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই। ও সররাবাদের বাবা, ও বেলাবো থানার বাবারা, নারায়ণপুরের বাবা, কাঙ্গালিয়ার বাবা, যত জায়গা থেকে আপনারা এসেছেন, আওয়াজ করে জবান খুলে বলুন, কোরআন নাজিল করেছেন কে? হেফাজতের দায়িত্ব কার? এই কোরআন হাসরের ময়দানে আপনার জন্য সামনে দাঁড়ায় যাবে। আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি বান্দারে কোথাও নাও, করে দুজকে নিয়ে যায়। কোরআন ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি জানি তার আমলে অনেক ত্রুটি আছে, কিন্তু সে রাতের ঘুম হারাম কইরা আমি কোরআনকে তেলাওয়াত করেছে, আমি তোমার কাছে এই তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করি। ও আল্লাহ, এই তেলাওয়াতকারীকে তুমি জান্নাত দিয়ে দাও। আমার নবী আপনার নবী বলেন, এই তেলাওয়াতকারীর সুপারিশে আমার আল্লাহ, এই কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই? আজকে দেখা যায় মা ঘুমায় থেকে সন্তানও ঘুমায় না, না, সন্তানকে সকালবেলায় মক্তবে পাঠাতে হবে। কথা কন ঠিক কি না কন? সকালবেলা শৈশবে ইঞ্জিনিয়ারের স্বপ্ন না দেখে, ডাক্তারের স্বপ্ন না দেখে কোরআনের আলোতে আলোকিত করা লাগবে। এই জন্য সন্তান নিজে নিজে পারে না, অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব আছে। এই জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল, আজকে অনুরোধ রইল শুধুমাত্র একটা কথাই বলবো, আমরা মরণের আগ পর্যন্ত কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি। সাউন্ড একটু ক্লিয়ার করেন না।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের, মনিটর সাউন্ড দেন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি। সুবহানাল্লাহ কইতেন না? আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই কবর থেকে মানুষ সারা জীবন পড়ে থাকবে। আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? আর আওয়াজ করে বলো, বিল্ডিং না কবর? এই কবরটা বড় সাংঘাতিক জায়গা। আমার নবী আপনার নবী বলেছেন, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। এই কবর যার ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে। এই কবরে যে ধরা খেয়ে যাবে, হাসরের ময়দানেও সে ধরা খেয়ে যাবে। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, এই কবরের মধ্যে সারা জীবন মানুষ একদম নীরব পড়ে থাকবে, কেউ সুখে থাকবে, কেউ দুঃখে থাকবে। আর এই কবর থেকে হুফাতান উরাতান, আল্লাহু আকবার বলেন না কেন? আর আল্লাহু আকবার। হুফাতান উরাতান, হাদিসের ভাষা বলছি, সময় কম। হুফাতান উরাতান, এই কবর থেকে মানুষ একটা ময়দানের দিকে যাবে। ওই ময়দানের নাম হলো হাসরের ময়দান। ওই ময়দানে মানুষ যাবে, গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় যাবে। আর আপনার পায়ের মধ্যে যে জুতা পরেন, হাসরের ময়দানে পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না। এরপরে সবাই তাকে খতনাবিহীন অবস্থায় হাসরের ময়দানের মধ্যে একত্রিত হবে। বন্ধুরা রে আমার, ও সররাবাদের বাবা, ওই ময়দান সম্পর্কে আয়েশা সিদ্দিকা আমার নবীরে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, আপনি যে বললেন উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে যাবে আর পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, আমি জানতে চাই একজনের চেহারা একজনকে দেখে ফেলবে, এটা কেমন লজ্জার মাঠ হয়ে গেল। জি জি, করুন তো আপনারা, ধরুন। আমার যুবক ভাইয়েরা, আমি সব বুঝি, আমি তো ঘড়ি কাটা চিনি তো বাবা। সামনে মাগরিবের আজান আছে না? আজানের পরে কি হাতে সময় থাকে? তো জামাত পড়তে হবে, এই তো কথা। আসর হইলে না যে আসর আজান দিচ্ছে আরো 15 মিনিট চালাবো, মাগরিবের আজান দিলে কি 15 মিনিট চালান দিব? এটা তো আমি এমনি গুছাবো। আমি কোথায় থেকে আসছি এটা জানেন? বহু দূর থেকে আসছি, সময়টা নাই দিকে পরে গেছে, তাড়াতাড়ি একটা স্পিড বোট নিয়ে তারা জগমন করা, এখান থেকে একটু তাড়াতাড়ি ঘুরে আসতে সময় লাগবো, আমার হাতে সময় নাই। আমি কুমিল্লা থেকে 3টা মাহফিল কইরা সকালবেলা বাড়িতে এসে 1.5 ঘন্টা ঘুমাইছি না, শুধু সোহাগপুরে এসে প্রায় অনেকক্ষণ জামে পড়ে গেছি, দিকে আইতে দেরি হয়েছে, তাইলে তো আমি এসে দুপুরে ভাত খাইলাম বলে কথা কোন ঠিক না বেঠিক? আমি সময়টা আমারই নাই। আমি এখান থেকে আবার যাবো ওই যে এই আন্দিউরা মাহফিল করতে আমার কাশিমপুর কনফারেন্সে, এখান থেকে আবার এই 4 দিনে 4 দিন আমার মাহফিল হলো কয়টা জানেন? 4 দিনে মাহফিল হলো প্রায় 3 4 12টা। আমি কি বইয়া রইছি আপনাদের মতো না? আজারে বইতে আমি হলো যার যেই কাম, ঠিক না? কেউ মাছ মারলে নদী যাবো, কেউ রিক্সা চালাইলে অটো লইয়া যাইবো, রিক্সা লইয়া যাবো। আমি যদি ওয়াজ মাহফিল করে বাড়ি বাড়ি ছেলে ডাইল ভাত খাই, আমি কি ঘরে বইয়ে দেখতাম পারি? আমি তো বাড়ি বাড়ি ঘুরতেছে। আর এই দেশে তাহেরী হুজুর কি নতুন? তাহেরী হুজুর তো সারা বাংলাদেশ ইউটিউবে তো আপনারা দেখেন, ঠিক দেখেন না? তাহলে আমি এনে বইয়া দেখে বেশি চেহারা দেখে লাভ আছে? সামনে মাগরিবের আজান আর আমার এসে বুঝাইতো বেড়ার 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 আগের হাত চোখটা নাই দিকে। আল্লাহু আকবার জোরে কোন। তো পায়ের মধ্যে জুতা থাকবো, কথা বলো, জুতা থাকবো, কাপড় থাকবো, মাথার উপর ছাতি থাকবো। আয়েশা সিদ্দিকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ যদি এক মাঠে যায়, একজন তো আরেকজনের লজ্জাস্থান দেখবে। আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, দেখবো দূরের কথা, এক সেকেন্ডের জন্য তাকাইবার সময় পাবে না। তাহলে মাথার উপরে 8 বিঘাত উপরে যে সূর্যটা থাকবে, এই দুনিয়াতে সূর্যের যে তাপ, এর 70 গুণ বেশি তাপ থাকবে। আর এই সূর্য তো অনেক উপরে, হাসরের মাঠে সূর্য থাকবে সুরমার কাঠিটা যত বড়, এই পরিমাণ মাথার উপরে থাকবে। আর ঘাড়টা বাঁকা করে তোলা হবে, আর সূর্যের দিকে চোখ থাকবে। এক সেকেন্ড একটা মানুষকে দেখার সময় পাবে না। ওই কঠিন ময়দানে, ওই কঠিন ময়দানে 7 প্রকার মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এক প্রকার মানুষ হলো যারা নবীর জন্য, আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসে, তাদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। কথা বলেন।
গিয়াসুদ্দিন আত্তারি সাহেব,
বাবার আমার, বাবার আমার, আপনাদের খেদমতে অনুরোধ রইল, আমরা আজকে হাসরের মাঠে, এই শেষ, শেষ, আমরা কবরের উসুল চাই কি চাই না? হাসরের মাঠে চাই কি চাই না? এই এলাকাতে আমার হুজুর কেবলা প্রতিষ্ঠাতা গাউসিয়া কমিটি বাংলাদেশ আছে। আপনারা এই ছেলেগুলোকে মহব্বত করবেন এবং মাদক এবং ইয়াবার বিরুদ্ধে যুব সমাজ অনেক সুন্দর কাজ করে। আপনারা সকল সন্তানদেরকে সজাগ রাখবেন, ওরা যেন নেশার সাথে সম্পৃক্ত না হয়, ইয়াবার সাথে সম্পৃক্ত না হয়, নেশার সঙ্গে সম্পর্কিত না হয়। এবং পাশাপাশি হাসরের মাঠে রসুল সুপারিশ করবেন। আমরা সবাই নবীর সুপারিশ চাই কি চাই না? তবে বিদায় বেলায় একটা কথা বলে দিয়া যাবো, তাহেরী হুজুর যদি এক সেকেন্ডের জন্য ভালোবাসেন, তাইলে কোনোদিন মা বাবা মনে কষ্ট দেওয়া যাবে নেশা করা যাবে ইয়াবা খাওয়া যাবে এবং কোন ধরনের বিতর্ক করা যাবে আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়, ইয়া নবী।
না। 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 না।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে মনে চায় শুধুই ঘুরিতে, আশা যে দেখিব ইয়া রাসূলুল্লাহ, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে, ইয়া নবী। সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ।
সবাই বসুন। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই আদবের সাথে বসে দোয়া করবো, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, এই সররাবাদের গোরস্থানের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, যারা রাত দিন পরিশ্রম করে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটা সাজিয়েছেন, আল্লাহ, সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, এলাকার ঘরে ঘরে আহলে সুন্নাতের দরদ পয়দা করে দাও। আল্লাহ, জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও। মদিনা যদি যাইতে না পারি, স্বপ্ন যোগে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ, অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার ভালো করে দাও। আল্লাহ, মেহেরবানি করি আপনি আমাদের সবার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও, মুর্দা কলবটারে জিন্দা বানিয়ে দাও। আল্লাহ, মাগরিবের আজান হয়ে যাবে, আল্লাহ, আমাদের সবাইকে নামাজি বানিয়ে দাও, রোজাদার বানিয়ে দিও, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও। এ বাবা, এটা কিয়ামতের সময়, বুঝতে পারছেন? এই টাইমে কিন্তু কিয়ামত হবে, আসরের পর মাগরিবের আগে। এটা মোহাম্মদ আল্লাহরে খেয়াল করে কোন, আল্লাহ, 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ, আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। আল্লাহ।